তো আজকে আমরা আলোচনা করব ডেয়ারি শিল্প বা দুধ জাতীয় শিল্প। ইকোনমিক জিওগ্রাফির আজকে তৃতীয় নম্বর পাঠ ডেয়ারি শিল্প বা দুধ শিল্প। সে দুধ শিল্পের যে DairyFarming, এই ডেয়ারি ফার্মিংয়ের যে এমসিকিউ প্রশ্নগুলি আসতে পারে আমাদের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের সেই নাইন টেন যে সিলেবাস রয়েছে সেখান থেকে, তো পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আলোচনা করব দুধ চাষের বা দুধ শিল্পের, ডেয়ারি শিল্পের। তো ডেয়ারি শিল্পের প্রথম প্রশ্ন, DairyFarming প্রধানত কোন ধরনের কৃষিকাজ? বাণিজ্যিক কৃষি, স্থানীয় কৃষি, মৌসুমি কৃষি, অস্থায়ী কৃষি। তো বাণিজ্যিক কৃষি এটা, উত্তর এ, বাণিজ্যিক কৃষি। তো DairyFarming হচ্ছে একটি বাণিজ্যিক কৃষি, উত্তর এ। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্য দুধ উৎপাদনের শীর্ষে রয়েছে? দুধ উৎপাদনের শীর্ষে কোন রাজ্য? পাঞ্জাব, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ। তো দুধ শিল্পে শীর্ষে রয়েছে উত্তরপ্রদেশ, ইউপি প্রথম রয়েছে ভারতের। অপারেশন ফ্লাড, এই অপারেশন ফ্লাড চালু হয়েছিল কোন খাতের উন্নয়নের জন্য? তো অপারেশন ফ্লাড চালু হয়েছিল শস্য উৎপাদন, মৎস্য, দুধ উৎপাদন, বিদ্যুৎ, তো বিদ্যুৎ উৎপাদন। তো অপারেশন ফ্লাড এটি হয়েছিল দুধ উৎপাদনের সঙ্গে সম্পর্কিত, এ চালু হয়েছিল দুধ খাতে উন্নয়নের জন্য, দুধের যে উৎপাদন সেটি উন্নয়ন করার জন্য, বেশি করার জন্য কিন্তু অপারেশন ফ্লাড চালু করা হয়েছিল ভারত সরকার কর্তৃক। পরবর্তী প্রশ্ন হচ্ছে হোয়াইট রেভলিউশন, এই হোয়াইট রেভলিউশনের জনক কে? Norman Borlaug, doctor V Kurian Kurian V Kurian, M S Swaminathan, doctor Manmohan Singh. Doctor V Kurian, এই কুরিয়ান ছিলেন হোয়াইট রেভলিউশন শ্বেত বিপ্লবের জনক। নরম্যান বোরলগ ছিলেন কি গ্রিন রেভলিউশন, সবুজ বিপ্লবের জনক। আর ভারতে ছিলেন Swami Swaminathan, S S Swaminathan, M S Swaminathan যেটা ছিলেন তিনি। তো উত্তর হবে B, V doctor V Kurian, Kurian V Kurian, doctor Verghese Kurien ভারতের যে ভারতের যে শ্বেত বিপ্লব হোয়াইট রেভলিউশন এর প্রবর্তক ছিল। পরবর্তী প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, একটি উন্নত জাতের দুধ গাভী দিনে গড়ে কত লিটার দুধ দেয়? এক থেকে দুই লিটার, পাঁচ থেকে সাত লিটার, দশ থেকে পনেরো লিটার, কুড়ি থেকে তিরিশ লিটার। একটা উন্নত জাতের গাভী দিনে কিন্তু দশ থেকে পনেরো লিটার পর্যন্ত দুধ দেয়। উত্তর সি, দশ থেকে পনেরো লিটার। পরবর্তী প্রশ্ন, দুধ সংগ্রহের সময়, দুধ সংগ্রহের সময় কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ?
গরুর রং, গরুর দুধের পাত্র, দুধের ঘনত্ব, পরিচ্ছন্নতা। দুধের পরিচ্ছন্নতা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুধের পরিচ্ছন্নতা, এতে কোনো বিষক্রিয়া রয়েছে কি না, এটাই দেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ এটাই। তো উত্তর ডি, পরিচ্ছন্নতা। পরবর্তী প্রশ্ন সাত নম্বর প্রশ্ন, নিচের কোনটি গবাদি পশুটি কোন গবাদি পশুটি সর্বাধিক দুধ দেয়? সর্বাধিক দুধ দেয় কোনটি? গাভী, মহিষ, ছাগল, ভেড়া। তো উত্তর গাভী। এই গাভী কিন্তু সর্বাধিক দুধ দেয় প্রাণীদের মধ্যে। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুধ সংরক্ষণে কোন পদ্ধতিটি সবচেয়ে কার্যকর? সবচেয়ে কার্যকর কোন পদ্ধতি? সিদ্ধ করা, পাস্তুরাইজেশন, হিমায়ন, শুকনো করা। তো সবচেয়ে কার্যকর পদ্ধতি হচ্ছে উত্তর ডি, পাস্তুরাইজেশন। লুই পাস্তুর নাম অনুসারে এটা হয়েছিল পাস্তুরাইজেশন, যেখানে পঁয়তাল্লিশ ডিগ্রি উষ্ণতায় পঁয়ষট্টি ডিগ্রি উষ্ণতায় কিন্তু দুধকে ফোটানো হয় এবং পাস্তুরাইজেশন করা হয়, জীবাণুমুক্ত করা হয়। পাস্তুরাইজেশন দুধে দুধকে গরম করা হয় এবং জীবাণু নষ্ট করা হয় এবং এবং জীবাণু নষ্ট করা হয়েছে এর কাজ পাস্তুরাইজেশন, জীবাণু জীবাণুমুক্ত করা। পরবর্তী প্রশ্ন হচ্ছে নয় নম্বর প্রশ্ন, কোনটি কোন জাতটি ভারতে একটি প্রধান দুধ উৎপাদনকারী গাভীর জাত? Holstein, Jersey, Gir, red ভেনি red Danish. উত্তর গির। এটি গুজরাটের একটি এলাকা ভিত্তিক নাম। তো গির যে জাত রয়েছে, এই গির জাত ভারতের দুধ উৎপাদন করে সবচেয়ে বেশি। উত্তর সি। গির হলো ভারতের উন্নত স্থানীয় জাত, এই স্থানীয় জাত যা দুধ উৎপাদনে উল্লেখযোগ্য, গির। পরবর্তী প্রশ্ন এনডিডিবি, এই এনডিডিবি এর ফুল ফর্ম কি, সম্পূর্ণ রূপটা কি? National Dairy Development Board, New Dairy Distribution Board, National Department of Dairy Business, National Department Dairy Board. তো এনডিডিবি এর পুরো নাম হচ্ছে ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড। উত্তর এ, উত্তর A, National Dairy Development Board. এগারো নম্বর প্রশ্ন, দুধের প্রধান উপাদান কোনটি? প্রধান উপাদান দুধের কোনটি? জল, ল্যাকটোজ, প্রোটিন, ফ্যাট। প্রধান উপাদান কিন্তু সবচেয়ে বেশি থাকে জল, প্রধান উপাদান জল। এর মোট সাতাশি পার্সেন্ট দুধে কিন্তু সাতাশি পার্সেন্ট, মনে রাখবে সাতাশি পার্সেন্ট জল থাকে দুধে। আবার এমনিতে আমরা যারা গোস আছে তারা কিন্তু বেশিরভাগ দুধে এমনিতে জল মেশায়, যারা দুধ দোয়ায় বিক্রি করে তারা জল মিশিয়ে বিক্রি করে। অলরেডি এখানে সাতাশি পার্সেন্ট কিন্তু জল রয়েছে। আর আমরা যে দুধ কিনি সেগুলি কিন্তু ওতে রয়েছে কিন্তু ছিয়ানব্বই পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট জল থাকতে পারে। তো কোন প্রক্রিয়ায় দুধকে জীবাণুমুক্ত করা হয়? এখন আমরা পড়লাম যে কোন প্রক্রিয়ায় দুধকে জীবাণুমুক্ত করা হয়। পাস্তুরাইজেশন, উত্তোলন, রেফ্রিজারেশন, বাষ্পীভবন। তো পাস্তুরাইজেশন, উত্তর পাস্তুরাইজেশন। দুধ যে প্রক্রিয়াকরণ সেটি কিন্তু দুধকে জীবাণুমুক্ত করার প্রক্রিয়াকে পাস্তুরাইজেশন বলা হয়। দুধ উৎপাদনের জন্য উন্নত গাভী জাত কোনটি? সাওয়াল, হোলস্টাইন ফ্রিজিয়ান, কাবু, নলিয়া। তো হোলস্টাইন ফ্রিজিয়ান, উত্তর বি, হোলস্টাইন ফ্রিজিয়ান। এই বিদেশি জাত ভারতে দুধ উৎপাদন করে খুব জনপ্রিয়। এটা হচ্ছে একটি বিদেশি জাত। ভারতের দেশি জাত হচ্ছে গির, কিন্তু বিদেশি জাত হচ্ছে এই হোলস্টাইন ফ্রিজিয়ান, উত্তর বি। পরবর্তী প্রশ্ন, ভারতের হোয়াইট রেভলিউশন শুরু হয়েছিল কোন দশকে? কোন সময় কত সালে এই হোয়াইট রেভলিউশন বা শ্বেত বিপ্লব শুরু হয়েছিল? উনিশশো চল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো সত্তর, উনিশশো নব্বই। তো উনিশশো সত্তর দশকে কিন্তু এটি হয়েছিল। উনিশশো সত্তর দশকে উনিশশো সত্তর দশকে অপারেশন ফ্লাড, এই অপারেশন ফ্লাড চালু হয় এবং হোয়াইট বিপ্লব বা শ্বেত বিপ্লব শুরু হয়। পরবর্তী প্রশ্ন, আমুল কোম্পানি কোথায় অবস্থিত? কোন রাজ্যে আমুল কোম্পানি? আমুল কোম্পানিটা কোন রাজ্যে? আমরা যে দুধ খাই বিভিন্ন দোকানে পাওয়া যায় আমুল কোম্পানির বিভিন্ন লস্যি, দুধ, প্রক্রিয়াকরণ দ্রব্য, আইসক্রিম, সেগুলি কিন্তু এই আমুল কোম্পানির বিখ্যাত। তো এই আমুল কোম্পানিটি কোথায় অবস্থিত? কোথায়? মহারাষ্ট্র, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা। উত্তর উত্তর বি, গুজরাট। গুজরাটে অবস্থিত। গুজরাটে আনন্দ, এই আনন্দে কিন্তু একটা রয়েছে আনন্দ গ্রাম বলে, সেটা কিন্তু রয়েছে। তো গুজরাটের আনন্দ শহর, এই আনন্দ শহরে আমুল কোম্পানি শুরু হয় প্রথম, সেজন্য কিন্তু আমুল রাখা হয়েছে এই কোম্পানির নাম। পরবর্তী প্রশ্ন হচ্ছে ক্রস ব্রিডিং, ক্রস ব্রিডিং এর প্রধান উদ্দেশ্য কী? ক্রস ব্রিডিং কি? ক্রস ব্রিডিং হচ্ছে একটা উন্নত জাতের গায়ের সঙ্গে বা গরুর সঙ্গে একটা যে দেশি গাই তার এটা ই করা, ক্রস ব্রিডিং করা এবং তাতে যে উৎপন্ন হবে গাই সেটি বেশি দুধ দেবে, সেই জন্য কিন্তু এটা করা হয়। তো এর উদ্দেশ্য হচ্ছে পশুর রং পরিবর্তন করা, খাদ্য সাশ্রয় করা, দুধ উৎপাদন বাড়ানো, পশুর ওজন কমানো। তো দুধের উৎপাদন বাড়ানো কিন্তু এর প্রধান কাজ। একটা বিদেশি হোলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড়কে আমাদের যে দেশি গায়ের সঙ্গে জন্মেন করিয়ে যে নতুন গাই বা নতুন জাতের যে গরুটা উৎপন্ন হবে, গাই উৎপন্ন হবে, সেটি কিন্তু দুধ বাড়া দুধ বেশি দেবে। এটা কিন্তু এর প্রধান লক্ষ্য, দুধের উৎপাদন বাড়ানো। উন্নত বিদেশি এবং দেশি জাতের গাভীর সঙ্গে মিশিয়ে নতুন জাতের যে ই করা হয়, তৈরি করা হয়, নতুন জাতের যে গরু তৈরি করা হয়, সেটা কিন্তু দুধ উৎপাদন বৃদ্ধি করে।
পরবর্তী প্রশ্ন, দুধের মধ্যে কোন ভিটামিন অবস্থিত? Vitamin C, vitamin D, vitamin B twelve, সবগুলি। তো সবগুলি রয়েছে ভিটামিন, দুধের মধ্যে সব ভিটামিন রয়েছে। উত্তর ডি, সবগুলি। ভারতের দুধ শিল্পে ভারতের দুধ শিল্প সর্বপ্রথম সমবায় আন্দোলন শুরু হয়েছিল কোথায়? মহারাষ্ট্রে, গুজরাটে, তামিলনাড়ু, কর্ণাটক। তো গুজরাটে, উত্তর বি, গুজরাটে প্রথম সমবায় আন্দোলন শুরু হয় দুধ শিল্পে। গুজরাটের খের, এই খের অঞ্চলে সমবায় আন্দোলন দুধ উৎপাদন সূচনা করে, দুধের উৎপাদন সূচনা করে। উত্তর বি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি দুধ দুধ গরু বা গাই গরু এর রোগ নয়? গাই গরুর রোগ কোনটি নয়? Brucellosis, foot and mouth disease, যে মুখে যে ঘা হয় বা খুরা হয় এটি, অ্যান অ্যানথ্রোপোস অ্যানথ্রোরেক্স অ্যানথ্রেক্স অ্যান্থ্রেক্স বা অ্যান্থ্রেক্স যে হয় গরুর রোগ হয়। তো ডেঙ্গু, উত্তর ডেঙ্গু। ডেঙ্গু কিন্তু ওই যে গাভীর গরুর গাই গরুর রোগ হয় না, উত্তর ডি, ডেঙ্গু। পরবর্তী প্রশ্ন হচ্ছে মিল্কিং মেশিন, এই মিল্কিং মেশিন ব্যবহার প্রধান সুবিধা কী? এর সুবিধা কী আছে মিল্কিং মেশিনের? গরুর ওজন বাড়ানো, খরচ কমানো, দুধের জীবাণু প্রবেশ করা, দ্রুত ও স্বাস্থ্যকর দুধ সংগ্রহ। তো এই মিল্কিং মেশিনে কী করা হয়? ল্যাকটিজ পরীক্ষা করা হয় এবং দ্রুত স্বাস্থ্য স্বাস্থ্যকর দুধ সেটি তাড়াতাড়ি পাওয়া যায়। উত্তর ডি, উত্তর ডি, দ্রুত স্বাস্থ্যকর দুধ সংগ্রহ, মিল্কিং মেশিন। পরবর্তী প্রশ্ন একুশ নম্বর প্রশ্ন, গাভীর গর্ভকাল কত? একটা গাই গরুর গর্ভকাল কত? মানুষ যেমন দশ মাস দশ দিন বলে, তো এখানে গাভীর গর্ভদিন কত? একশো আশি দিন, দুশো চল্লিশ দিন, দুশো আশি দিন, দুশো তিনশো কুড়ি দিন। তো দুশো আশি দিন বা ন মাস, উত্তর দুশো আশি দিন সি, বা নয় মাস, গর্ভকাল হচ্ছে নয় মাস, দুশো আশি দিন। পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম দুধ বিপণী সংস্থা, দুধ সংস্থা, সবচেয়ে বড় দুধ সংস্থা কোনটি? নেসলে, পতঞ্জলি, আমুল, নন্দিনী। তো উত্তর হচ্ছে সি, আমুল। ভারতের বৃহত্তম দুধ বিপণী সংস্থা হচ্ছে আমুল। কোন জাতের মহিষ ভারতে সর্বাধিক দুধ দেয়? এটি হচ্ছে মহিষের সম্পর্কে। তো কোন জাতের মহিষ ভারতে সর্বাধিক দুধ দেয়? মুররাহা, হচ্ছে জফরাবাদী, জফরাবাদী, নীলি, বনভূমি। তো হচ্ছে মুরাহা, এই মুরাহা প্রজাতির মহিষগুলি ভারতে কিন্তু সবচেয়ে বেশি দুধ দেয়, মুরাহা প্রজাতির মহিষ। তো মুরাহা, মুরাহা হলো ভারতের সবচেয়ে উৎকৃষ্ট দুধদায়ী মহিষ, মহিষের জাত এটি মুরাহা। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুধ সংগ্রহ দুধ সংরক্ষণে কোন পদার্থ ব্যবহার করা হয়? দুধ যে সংরক্ষণ করে রাখা হয় সেটি কোন পদার্থ ব্যবহার করা হয় সেখানে? ফরম্যালিন, অ্যাস্টোলিন, হাইড্রোজেন পারক্সাইড, কিছুই না। তো দুধ সংগ্রহ কিন্তু কোনো কিছু ব্যবহার করা হয় না, এটি বেআইনি।
উত্তর ডি, কিছু না। দুধের রাসায়নিক সংরক্ষণ করা বেআইনি এবং স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সেই জন্য কিন্তু কোনো ব্যবহার কিছু ব্যবহার করা হয় না, এটি পাস্তুরাইজেশন করে রাখা হয়। পরবর্তী প্রশ্ন, পাস্তুরাইজেশন পদ্ধতির নাম এসেছে কোথা থেকে? লুই পাস্তুরের নাম থেকে, রবার্ট কোচ, আইজাক নিউটনের নাম অনুসারে, চার্লস ডারউইনের নাম অনুসারে। তো লুই পাস্তুর, এই পাস্তুরাইজেশনটা লুই পাস্তুরের নাম অনুসারে হয়েছে। বসন্ত রোগের টিকা আবিষ্কার করেছে লুই পাস্তুর, জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছিলেন লুই পাস্তুরের নাম অনুসারে কিন্তু পাস্তুরাইজেশন পদ্ধতির নাম হয়েছে। উত্তর এ। পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের মোট দুধ উৎপাদনকারী উৎপাদনে কত শতাংশ প্রায় গরু থেকে আসে? তো গরু থেকে দুধ উৎপাদনের কত শতাংশ আছে আছে পঁচিশ পঁচিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট। তো গাই গরু থেকে আসে বা গরু থেকে যে দুধ উৎপাদন হয় সেটি কিন্তু পঁয়ষট্টি পার্সেন্ট। ভারতে প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট দুধ এই গাই থেকেই বা গরু থেকে আসে, গরুর দুধ। উত্তর ডি, ভারতের দুধ উৎপাদনের বড় অংশ গরু থেকেই সংগৃহীত সংগৃহীত হয়। পরবর্তী মহিষ, ছাগল যেগুলি হয় সেগুলি থাকে। পরবর্তী প্রশ্ন সাতাশ নম্বর প্রশ্ন, দুধে ফ্যাটের গড় পরিমাণ কত থাকে? ফ্যাট কত পরিমাণ থাকে? দুই percent, three point five percent, six percent, ten percent. তো উত্তর থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, উত্তর বি। পরবর্তী প্রশ্ন হচ্ছে আঠাশ নম্বর প্রশ্ন, দুধে দুধের যে পরিশোধন, এই পরিশোধন প্রক্রিয়ার যন্ত্রের নাম কি? দুধকে পরিশোধন প্রক্রিয়ার যন্ত্রের নাম কি? Separator, cooler, heater, injector. তো পরিশোধন এ করার যন্ত্র হচ্ছে সেপারেটর। মন্থন, যে ঘুরা ঘুরের মাধ্যমে, সেপারেটর করার মাধ্যমে দুধকে যে দুধ এবং যে ফ্যাটকে আলাদা করা হয়। উত্তর এ, সেপারেশন। সেপারেটর যন্ত্রের দ্বারা ফ্যাট এবং ক্রিম এগুলি আলাদা করা হয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি কৃত্রিম গাভী প্রজনন পদ্ধতি? কৃত্রিম গাভী প্রজনন পদ্ধতি কোনটি? Pasteurisation, option A pasteurisation, option B insemination, উত্তর অপশন সি হচ্ছে হিমায়ন হিমায়ন, অপশন ডি হচ্ছে ফর্মুলেশন। তো যে গাভীর প্রজনন পদ্ধতি সেটি হচ্ছে ইনসেমিনেশন। সিমেন, অন্য যে বড় প্রজাতির সিমেনগুলি কৃত্রিমভাবে দেশি গাই বা অন্যান্য গায়ের গিয়ে গর্ভ বা প্রজনন করা হয়, গর্ভবতী করা হয়, এটা হচ্ছে ইনসেমিনেশন। উত্তর B insemination. Artificial artificial insemination, এর ফলে কী হয়? কৃত্রিমভাবে গরুকে গর্ভবতী করা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুধ উৎপাদনের দুধ উৎপাদনের জন্য কোন খাদ্য সবচেয়ে উপযোগী? গরুকে যে দুধ উৎপাদন করে তার জন্য সবচেয়ে উপযোগী খাদ্য কোনটি? খড়, শুকনো পাতা, সবুজ ঘাস ও দানাশস্য, ফল, মূল। তো উত্তর সবুজ ঘাস এবং দানাশস্য। এই সবুজ ঘাস এবং দানাশস্য দিলে গরু কিন্তু দুধ বাড়ে, দুধ উৎপাদন বাড়ে। উত্তর সি।
পরবর্তী প্রশ্ন, দুধ উৎপাদনের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী দেশ, প্রথম নম্বর ওয়ান দুধ উৎপাদন উৎপাদনকারী দেশ কোনটি? ভারত, চীন, ব্রাজিল, আমেরিকা। তো উত্তর ভারত। ভারত কিন্তু প্রথম আছে দুধ উৎপাদনে, ভারত প্রথম স্থান অধিকার করেছে, অপশন এ ভারত। দু হাজার সালের পর থেকে বিশ্ব জুড়ে বিশ্বের দুধ উৎপাদনে কিন্তু শীর্ষে রয়েছে ভারত। পরবর্তী প্রশ্ন, দুধ দুধ গরু বা গাই গরুর এই স্তনে কোন অংশে জমা থাকে? যে দুধ সেটি কোন অংশে জমা থাকে গরুর? ইউরেথ্রা, উদর, ওভারলি, কিডনি। তো যে গরুর যে হাড় অস্থিমজ্জায় উদর, এই উদরে কিন্তু থাকে দুধ জমে থাকে। উত্তর বি উডার। উদার বা অস্থি ব্যাগে, এই অস্থি ব্যাগে হাড়ের হাড়ের মধ্যে কিন্তু এই দুধ জমে থাকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, দুধ সংরক্ষণের জন্য সর্বোত্তম তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুধকে সংরক্ষণ করা সবচেয়ে ভালো? পনেরো ডিগ্রি সেলসিয়াস, দশ ডিগ্রি সেলসিয়াস, চার ডিগ্রি সেলসিয়াস, জিরো ডিগ্রি সেলসিয়াস। উত্তর সি চার ডিগ্রি। এই চার ডিগ্রি সেলসিয়াসে সর্বোত্তম হচ্ছে দুধ সংরক্ষণ করার জন্য আদর্শ চার ডিগ্রি সেলসিয়াস। দুধ সংরক্ষণ কিন্তু দীর্ঘকাল বেশি বেশি বেশিক্ষণ এটিকে সংরক্ষণ করা যেতে পারে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, গাভীকে দিনে কয়বার দুধ দহন করা হয়? দুধ দোহায় কবার দিনে? একবার, দুবার, তিনবার, চারবার। তো দুইবার, সকাল এবং সন্ধ্যা দুবার কিন্তু এই গাই দোহন করা হয়। উত্তর বি। গাভীর স্তনে সংক্রমণ ঘটলে রোগটিকে কি বলা হয়? গাভীর স্তনে বা দুধে যখন সংক্রমণ ঘটে তখন সেই রোগটিকে কি বলা হয়? আন্ট্রিক্স, আন্টিরেক্স, মাস্টিটি, বেরিকুলাস, বেরিকুলাসিস, র্যান্ডারপিস্ট। তো উত্তর হচ্ছে মাস্টিটিস। উত্তর বি মাস্টিটিস। গরু গাই গরুর যে স্তনে সংক্রমণ ঘটে তাকে মাস্টিটিস রোগ বলা হয়, রোগটিকে মাস্টিটিস বলা হয়, মাস্টিটিস। এটি স্তনের প্রদাহ, এই স্তনের প্রদাহিত সংক্রমণ, এটি দুধ উৎপাদনকে বিঘ্ন করায় এবং দুধ উৎপাদনে বাধা দেয়। উত্তর বি মাস্টিটিস। পরবর্তী প্রশ্ন, দুধজাত পণ্যের মধ্যে কোনটি নয়? দুধজাত পণ্য কোনটি দুধজাত পণ্য নয়? ছানা, মাখন, পনির, সরিষার তেল। তো সরিষার তেলটি তৈলবীজ জাতীয় পণ্য। দুধ, ছানা, মাখন, পনির এগুলি কিন্তু কি দুধ জাতীয় পণ্য। উত্তর ডি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, দুধ পরিদর্শনের জন্য কোন পরীক্ষাটি গুরুত্বপূর্ণ? লিমিয়াস টেস্ট, লিটমাস টেস্ট, তারপর হচ্ছে methyl blue ready radiance test, reduction test, methyl blue reduction test, iodine test, starch stress test.
টেস্ট করা হয়, এগুলি টেস্টের নাম। তো methylene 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 blue reduction test, এটি কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। উত্তর বি। এই পরীক্ষায় দুধকে জীবাণুর কত পরিমাণ আছে, কত জীবাণু রয়েছে সেটি কিন্তু মাপা মাপা হয়। উত্তর বি। পরবর্তী প্রশ্ন হচ্ছে গাভী প্রথম বাচ্চা দিলে তাকে কি বলা হয়? প্রথম বাচ্চা দেয় বকন আমরা বলি বাংলা ভাষায়, তো এটা কি বলা হয় ইংরেজিতে? হিফার, কাউ, ক্লোভ, বুল। তো বলা হয় হিফার, এটাকে হিফার বলা হয়। প্রথম বাচ্চা দিলে তাকে হিফার বলা হয়। উত্তর এ। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুধের ঘনত্ব নির্ধারণের যন্ত্রের নাম কি? দুধের ঘনত্ব পরিমাপক যন্ত্র ল্যাক্টোমিটার, থার্মোমিটার, ডেনসিটিমিটার, মিল্কোমিটার। তো উত্তর এ ল্যাক্টোমিটার। দুধের ঘনত্ব নির্ধারণ করার যন্ত্র হচ্ছে ল্যাক্টোমিটার। উত্তর এ ল্যাক্টোমিটার। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমুল, এই আমুলের পুরো নাম কি? আমুল সংস্থার পুরো নাম কি? Anand Milk Union Limited, Asian Milk United League, Association of Milk Unit and Land, Anand Milk Unifier Limited. তো আমুল এ এম ইউ এল এর পুরো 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 নাম বা ফুল ফর্ম হচ্ছে Anand Milk Union Limited. Anand Milk Union Limited, Amul. এটি আনন্দ মিল্ক ইউনিয়ন লিমিটেড এর সংক্ষিপ্ত রূপ রূপ এটা হচ্ছে আমুল। পরবর্তী প্রশ্ন একচল্লিশ নম্বর প্রশ্ন, গরুর দুধে কোন শর্করা বেশি থাকে? গ্লুকোজ, ল্যাকটোজ, সুক্রোজ, ম্যালটোজ। তো গরুর দুধে শর্করা থাকে ল্যাকটোজ, ল্যাকটোজ ল্যাকটিক অ্যাসিড থাকে ল্যাকটোজ, শর্করা হচ্ছে ল্যাকটোজ। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, দুধের গুণমান সবচেয়ে বেশি কোন জাতের গরুর দুধে পাওয়া যায়? জার্সি, গির, হলস্টেইন, ব্রাউন সুইস। উত্তর বি গির, গির। উত্তর বি গির। পরবর্তী প্রশ্ন, পাস্তুরাইজেশনের সময় দুধকে কত ডিগ্রি তাপে উত্তপ্ত করা হয়? যখন পাস্তুরাইজেশন করা হয় তখন দুধকে কত ডিগ্রি সেলসিয়াসে উত্তপ্ত করা হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি, তেষট্টি ডিগ্রি, আশি ডিগ্রি, একশো ডিগ্রি। তো জল কিন্তু একশো ডিগ্রি তাপে উত্তপ্ত হয়, কিন্তু দুধ তার কমে হয়। তো কত ডিগ্রিতে পাস্তুরাইজেশন করা হয়? পঁয়ষট্টি, তেষট্টি ডিগ্রি। উত্তর বি তেষট্টি degree, sixty three degree Celsius. তেষট্টি ডিগ্রি উষ্ণতায় কিন্তু পাস্তুরাইজেশন করা হয়। তিরিশ মিনিট ধরে কিন্তু এখানে আধা আধা ঘন্টা ধরে গরম করা হয়, এর ফলে কিন্তু জীবাণুমুক্ত করা হয় দুধকে।
পরবর্তী চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, দুধ সংরক্ষণের জন্য কোন রাসায়নিকটি ব্যবহার বৈধ নয়? Formalin, citric acid, vinegar, baking soda. তো উত্তর হচ্ছে ফরম্যালিন। উত্তর এ, ফরম্যালিন ব্যবহার অবৈধ। ফরম্যালিন এটি একটি বিষাক্ত রাসায়নিক যা দুধে ব্যবহার করলা যা দুধে ব্যবহার করা বেআইনি, এটা অস্বাস্থ্যকর বিষাক্ত পদার্থ। পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতীয় দুধজাত পণ্য রপ্তানির দায়িত্ব কোন সংস্থা রয়েছে? দুধজাত পণ্য রপ্তানির দায়িত্বে কোন সংস্থা রয়েছে ভারতের? A P E D A, N A B A D NABARD, N D D B N D D B, F A O. তো উত্তর A P E D B, A P E D A, A P E D A, উত্তর এ এপিডিইএ। এর ফুল ফর্ম হচ্ছে Agriculture Processed Food Product Export Department Authority, A P E D A, Agriculture Processed Food Product Extract Export Department Authority, দুধ জাতীয় পণ্য রপ্তানি করে। পরবর্তী প্রশ্ন, গরু কাঁদছে, গরু কাদা এ কাঁদছে এমন লক্ষ্য বোঝা কি কি বোঝায়, কি লক্ষণ? গরু খুশিতে কাঁদছে, গর্ভবতী গর্ভবতীর জন্য কাঁদছে, রোগ আক্রান্ত রোগের আক্রান্ত হয়েছে, দুধ জমে গেছে। তো এতে বোঝায় কিন্তু দুধ জমে গেছে, যখন দুধ জমে তখন ব্যথা করে, ফলে কিন্তু গরু চেঁচায়। তো এটির লক্ষণ হচ্ছে দুধ জমে গেছে। অনেক দূরে অনেক সময় দুধ জমে গিয়ে ব্যথা করে, তখন কিন্তু গরু ডাকতে শুরু করে। পরবর্তী প্রশ্ন আটচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি দুধ উৎপাদনের বৃদ্ধিতে সহায়ক? কোন হরমোন দুধ উৎপাদনে বৃদ্ধি করে, উৎপাদন বৃদ্ধি করে, দুধ নিঃসরণের বৃদ্ধি করে? ইনসুলিন, অক্সিটোসিন, অ্যাড্রেনালিন, থাইরক্সিন। তো উত্তর বি অক্সিটোসিন। এই অক্সিটোসিন হরমোন দুধ নিষ্কাশনে সাহায্য করে। উত্তর বি অক্সিটোসিন। অক্সিটোসিন হরমোন দুধ নিঃসরণে সহায়তা করে। পরবর্তী প্রশ্ন উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কোন পদ্ধতিতে দুধ শুকিয়ে গুঁড়ো তৈরি করা হয়? Heat process, spray drying, cooling packing, steam melting melting steam melting. তো উত্তর বি স্প্রে ড্রাইং, শুকনো করা হয়, দুধকে স্প্রে ড্রাইংয়ের মাধ্যমে শুকনো করা হয়। উত্তর B spray drying. Spray drying এর দুধ দুধ জল থেকে বাষ্পীভূত করে জলকে বাষ্পীভূত করে গুঁড়ো দুধে গুঁড়ো দুধে পরিণত করা হয়, স্প্রে ড্রাইং।
পরবর্তী প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, পঞ্চাশ নম্বর প্রশ্ন, দুধের মান নির্ধারণে সর্বাধিক গ্রহণযোগ্য উপায় কোনটি? স্বাদ, গন্ধ, রাসায়নিক বিশ্লেষণ, রং। তো উত্তর সি, রাসায়নিক বিশ্লেষণ। এই রাসায়নিক বিশ্লেষণের মাধ্যমে কিন্তু দুধের সর্বাধিক গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়, উত্তর সি। তো thank you, আজকের মতো এই পর্যন্ত। DairyFarming আজকে শেষ। তো পরবর্তী যে রয়েছে আমাদের সিলেবাসে সেই প্রশ্ন নিয়ে আমরা আসছি। ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের প্রশ্নগুলো দেখবে, যদি একটু উপকার আসে তো আমরা নিজেকে সার্থক মনে ভাববো।